গাছপালা প্রাণীকুলের উপর বিরূপ প্রতিক্রিয়া পড়ে, রোজমেরিও তদ্রূপ। এমনকি রোজমেরির যে সমস্ত দেশে প্রাকৃতিকভাবে জন্মায় সে সকল দেশেও আবহাওয়া বিরূপ হলে তার প্রভাব পড়ে। আমাদের দেশে এবছর অন্যান্য বছরের তুলনায় ভিন্ন রকম আবহাওয়া বিদ্যমান ছিল, এখনও আছে। তাই আমরা একটু দেখছি যে আমাদের যে চাষ করা রোজমেরি গাছসমূহের অবস্থা কেমন আছে। আমাদের যে ক্ষতি হয়নি তা নয়, দুটো তিনটে গাছ মারা গিয়েছে, ওই একটা মারা গিয়েছে, এটার কয়েকটি ডাল পুড়ে গেছে, বাকি অংশ ভালো আছে। অন্যান্য গাছসমূহ আমার যত দেখছি, আমার দেখা মতে মোটামুটি ভালোই আছে। দুই তিনটে গাছ এ ধরনের বিরূপ আবহাওয়ায় ক্ষতিগ্রস্ত হওয়া অস্বাভাবিক ব্যাপার নয়, এটা খুবই স্বাভাবিক বলে আমার কাছে মনে হয়। অবশ্য এই গাছগুলো আমাদের দেশের আবহাওয়ায় জন্ম নিয়েছে, এমনকি এই গাছগুলো যে ডাল থেকে নেওয়া হয়েছে সে ডালগুলো আমাদের দেশের আবহাওয়ায় জন্মেছিল, সেখান থেকে ডাল নিয়ে এই গাছগুলো লালন পালন করা হচ্ছে। সে গাছ অবশ্য নাই যে গাছের ডাল নেওয়া হয়েছিল, কিন্তু এগুলো যেহেতু আমাদের দেশের আবহাওয়ায় বড় হয়েছে, আমাদের দেশের আবহাওয়ায় জন্ম নিয়েছে, তাই অনেকটা আমাদের দেশের আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়ে নিতে পেরেছে বলে আমার মনে হচ্ছে। এখন দেখা যাক কি হয়, তবে আমি আশাবাদী এখন পর্যন্ত, যেহেতু এই পর্যায়ে আসতে পেরেছি। দেখুন, এই গাছটি মোটামুটি অনেক ভালো, এটাও ভালো আছে, এটা যথেষ্ট ভালো, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এরকমই প্রায় সবগুলি গাছই এরকম অবস্থা আছে, দুটো দুটো গাছ বাদে। দেখা যাক কি হয়। ধন্যবাদ।